ওয়াও বন্ধুরা, আমি চলে আসছি বিজনি মেলাতে। বিজনী লক্ষ্মী মেলাতে আপনাদের A to Z দেখাবো। বিজনী লক্ষ্মী মেলাটা বর্তমান কিন্তু আরম্ভ হয়ে গেছে। তো দোকান পাহাড় করে আইসা পাইছে, কিন্তু দোকান পাহাড় করে আসলে তো কমপ্লিট হয় নাই। সে বস্তুটাই আমি আজকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা যারা Bijni Mela দেখার জন্য আসবেন, তো দেখেন এই কামগুলো, দেখেন নাগরতলার কামগুলা পুরা হইতেছে। এটা হবে কিন্তু ব্রেক ড্যান্স, এটা ব্রেক ড্যান্স হবে। ব্রেক ড্যান্সের কামগুলোও কমপ্লিট হয়ে হারে নাই, সব আরম্ভ হইতেছে। কারণ বৃষ্টির জন্য আমি এই জায়গায় এই যারা কাম করতেছে তাদের কাছে কিছু বিনিময় মত কথা সথা নিলাম। তো তারা বললো যে হয়তো কালকে, আজকে না হলে আজকে তো হবেই না, আগামী কালকে ওরা কমপ্লিট করবে। মোটামুটি শুক্রবারের থেকে কিন্তু আপনারা, শুক্রবার নাই বা বৃহস্পতিবারের থেকে কিন্তু আপনারা বিজনি মেলাটা উপভোগ করতে পারবেন। একদম A to Z দেখেন সব কামগুলো কিন্তু আধুরা হয়ে আছে, সব কাম আধুরা হয়ে আছে। আধুরা না হলে কিন্তু আসলে তো বিজনি মেলাটা সোমবারের থেকে লক্ষ্মী পূজা, যেহেতু আমাদের আসাম বর্গে বিজনির লক্ষ্মী মেলাটা কিন্তু অনেকটা বড় লক্ষ্মী মেলা হয়, অনেক বড়, অনেক। তা কইলে আপনারা এই দৃশ্যগুলো দেখলে আপনারা দৃশ্য পাবেন কীরকম দোকান আছে, কীরকম খেলাধুলা আছে, কীরকম নাগরতলা, মটকা কুয়া কই, আমরা ব্রেক ড্যান্স কই, যত ধরনের বস্তু আছে দেখেন, বড় বড় বিশাল বড় বড় ইন্ডাস্ট্রি যারা বড় বড় কোম্পানির বস্তু এসে পড়ছে। দেখেন এই জায়গায় একের কাছে বললাম, এরা কয় না আমরা এই সময় তো কিছু জানি না। দোকান সবার কাছে আমরা কিছু মত নিলাম। তো আপনারা দেখতে পারতেছেন আসলে কীরকম বস্তু এসে, দেখেন দেখেন কীরকম বস্তু এসে আপনারা দেখতে পারতেছেন। এটা না দেখলে তো আর আপনারা বুঝতেন না যে বিজনি মেলাটা আপনারা কবে যাবেন, কবে যাবেন। এই কথাটার বহুতের কিন্তু আমার ভিডিওটা দেখে হয়তো আপনারা বুঝলেন যে আজকে হয়তো যাওয়া যাবে না Bijni Mela। যদি আপনারা আসলে যাইবার চান, আপনারা মোটামুটি বৃহস্পতিবার বা শুক্রবার থেকে যান, এই বস্তুগুলো কমপ্লিট করা হবে। এই বস্তুগুলো যদি কমপ্লিট না করে আপনারা কিন্তু মেলায় যায় কিছু দেখতে পারবেন না। হ্যাঁ, লক্ষ্মী পূজায় যদি আপনারা যাইবার চান, আপনারা লক্ষ্মী মেলা যেটা লক্ষ্মী যেটা পূজা হয় ওই জায়গায় কিন্তু পুরা জাঁকজমক হয়ে আছে, ওই জায়গায় কিন্তু পুরো আরম্ভ হয়েছে। আর এটা হলো আপনার খেলাধুলা মেলার যেটা বাণিজ্য মেলা যেটা কওয়া হয়, সে বাণিজ্য মেলাটা কিন্তু আপনার শুক্রবার, বৃহস্পতিবার শুক্রবার থেকে কিন্তু আরম্ভ হয়। দেখেন সব কিছু আইসা পাইছে। দেখেন এই বস্তুগুলো দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে, কারণ একটা বছর পরে এই বস্তুগুলো আসে। দেখেন এক বছর পরে এই বস্তুগুলো কিন্তু আসে। আসলে তো দেখেন অনেক ভালোই লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করবেন। আর এরকম ধরনের আসলে তো লক্ষ্মী পূজার যেটা ভিডিও, আমি কমপ্লিট ভিডিও আমি রেগুলার কন্টিনিউ একটা করে এই চ্যানেলে একটা দুইটা করে আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হবো, আপনারা দেখতে পারবেন। আর শেষ পর্যায়ে যাও আপনারা দেখতে পারবেন। কালকে থেকে কালকে একটা ভিডিও পাবেন, আগামীকাল একটা ভিডিও পাবেন, একদম A to Z আপনারা ভিডিও পাবেন। দেখেন ভাই, এটা দেখেন, এটা কিন্তু আরও অসাধারণ ভাই। এই যে একটা বিশেষ আকর্ষণীয় বস্তু, এগুলার মধ্যে মানুষ আসলে চড়বই। এগুলা মেলার মধ্যে আসা মানে এটার মধ্যে চড়া, যদি না চড়ে তাহলে তো কয় যাবো না, তাহলে কবো যে মেলাই দেখলাম না। দেখেন ভাই, রোদের ভিতরে এরা কিন্তু কাম করতেছে। আমি আগের কথা শুনলাম, ভালো লাগলো। তো বন্ধুরা সবাই লক্ষ্মী পূজায় আসবেন, কিন্তু আপনাদের কাছে আবেদন রইল, লক্ষ্মী পূজায় আসবেন। Thank you.